গতকাল একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবির সঙ্গে বাংলাদেশের একজন সাধারণ শ্রমিক, তিনি একটি দেশি অস্ত্র হাতে নিয়ে বসে রয়েছেন সরিষা খেতে। ভারতকে জানান দিচ্ছে, আমরা আমাদের দেশের এক ইঞ্চি মাটিও ছাড়তে রাজি নই, আমরা ভারতের গোলামি করতে রাজি নই। সম্মানিত উপস্থিতি, বেশ কিছুদিন ধরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। তারা আমাদেরকে হুমকি দিচ্ছে মাত্র কয়েক মিনিটে নাকি বাংলাদেশকে দখল করে নেবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি ভারতের রাজনৈতিক নিয়ে বেশ কিছুদিন গবেষণা করেছি। ভারত সবচাইতে ভয় পায় তাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোকে। ভারত জানে সবচাইতে বড় শত্রু হচ্ছে তাদের প্রতিবেশী। বাংলাদেশ তো দূরের কথা, নেপাল, ভুটানের মতো রাষ্ট্র ভারতকে চোখ রাঙায়, কিন্তু ভারত কখনো তাদের বিরুদ্ধে আক্রমণে যায় না কেন? এর পিছে একটি কারণ রয়েছে, তা হচ্ছে কি, বর্তমানে এশিয়ার সবচাইতে বড় সুপার পাওয়ার চীন এবং পাকিস্তান, তারা হচ্ছে ভারতের যমদূত। ভারত ভালো করে জানে কোনো রাষ্ট্রকে যদি তারা আক্রমণ করতে যায়, কোনো রাষ্ট্রের সঙ্গে যদি তারা যুদ্ধ করতে যায়, তাহলে চীন মুহূর্তের ভিতর ভারতকে গিলে ফেলে দিবে, পাকিস্তান মুহূর্তের ভিতর ভারতকে গিলে ফেলে দিবে। এই ভয়ে নেপালের মতো ছোট রাষ্ট্র, ভুটানের মতো ছোট রাষ্ট্রকে কখনো আক্রমণ করে না। আর বাংলাদেশ তো দূরের কথা, কাজে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভারত কখনোই কারোর সঙ্গে যুদ্ধ জড়াবে না, যখনই জড়াবে তখনই বুঝবেন ভারতের পতন অতি নিকটে।